ট্রেন, বাস বা পাবলিক প্লেসে যারা যাতায়াত করেন তাদের বলবো আপনাদের জিনিসপত্র একটু সাবধানে রাখবেন। ব্যবসায়ীরা খুব বেশি এ সপ্তাহে লাভবান না হলেও ব্যবসা খুব একটা খারাপ যাবে না। ব্যবসায়ীরা শুক্রবারে কোনো রকম কোনো বিনিয়োগ করবেন না, পারলে ওই দিনটিকে আপনারা অ্যাভয়েড করবেন। নমস্কার। ছয়ই জুলাই রবিবার থেকে বারোই জুলাই শনিবার পর্যন্ত সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠান নিয়ে আমি শ্রী গোপাল Lottery Sambad official চ্যানেলে রবিবারের সকালে এসে উপস্থিত হয়েছি। দেখে নেব এ সপ্তাহে বারোটি রাশির যারা ব্যক্তি রয়েছেন তাদের কেমন যেতে পারে সপ্তাহটি। মেষ রাশির কথা দিয়ে যথারীতি শুরু করব। গত সপ্তাহের তুলনায় বর্তমান সপ্তাহটি মেষ রাশির পক্ষে অনেকটাই শুভ। তবে মাথায় রাখবেন, পার্টনারশিপ ব্যবসা বা হঠাৎ করে গচ্ছিত কোনো টাকা পয়সা ব্যবসায় ইনভেস্ট করা বা লোন নিয়ে কোনো ব্যবসা করতে গেলে কিন্তু এ সপ্তাহে একটা বাধার সম্মুখীন বা ক্ষতির সম্মুখীন হতে পারেন। ব্যবসায়ীদের নর্মালি এ সপ্তাহে বেশ কিছু কাজের সুযোগ যোগাযোগ আসবে। বিশেষ করে যেসব মহিলারা ব্যবসা করেন বা স্বাধীন কোনো জীবিকায় যুক্ত আছেন সেই সব মহিলাদের পক্ষে কিন্তু সপ্তাহটি অত্যন্ত শুভ। চাকরিজীবীদেরও কিন্তু এ সপ্তাহে অনেকটাই বাধা কমবে। যারা বাণিজ্যের শাখায় পড়াশোনা করছে সেই ধরনের ছাত্রছাত্রীরা অত্যন্ত শুভ ফল লাভ করবে। এ সপ্তাহে কিন্তু আপনারা মোবাইল বা আপনাদের ওয়ালেট চুরি যাওয়া থেকে বা পিক পকেট হওয়া থেকে সাবধানে থাকবেন। অতএব ট্রেন, বাস বা পাবলিক প্লেসে যারা যাতায়াত করেন তাদের বলবো আপনাদের জিনিসপত্র একটু সাবধানে রাখবেন। এ সপ্তাহে নাক কান গলার কোনো সমস্যা অর্থাৎ ইএনটির কোনো সমস্যা দেখা দিতে পারে। লাকি সংখ্যা হবে দুই এবং ছয়। আসছি পরের রাশি বৃষ রাশির কথায়। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি শুভ নয়। বিশেষ করে যারা লোন নিয়ে উচ্চশিক্ষার জন্য পড়াশোনার চেষ্টা করছে তাদের কিন্তু এই লোন পেতে বা ব্যাংক লোন হতে বা টাকা পয়সা অ্যারেঞ্জ হতে, সরঞ্জাম হতে একটা সমস্যা বা বাধার সম্মুখীন হতে হবে। প্রেমের সম্পর্ক এ সপ্তাহে খুব একটা ভালো যাবে না, গন্ডগোল চলবে। ব্যবসায়ীদের পক্ষে এ সপ্তাহটি মিশ্র ফলদায়ক হবে, ভালো মন্দ মিলিয়ে কিন্তু আপনারা ফল পাবেন। তবে সপ্তাহের শেষের দিকে কিছুটা উন্নতি হবে। যারা দালালি, জমি জমার ব্যবসা করেন বড় ধরনের ঝঞ্ঝাটে জড়িয়ে পড়তে পারেন, সাবধানে থাকবেন। চাকরিজীবীদের গতানুগতিক চলবে।
এ সপ্তাহে কিন্তু স্বাস্থ্য সমস্যা হওয়ায় হঠাৎ করে আপনাদের চাকরি থেকে দু একদিন ছুটি নেওয়ারও যোগ রয়েছে। ছাত্রছাত্রীরা সপ্তাহের শেষের দিকে কিছুটা সুযোগ সুবিধা পেতে পারে। এ সপ্তাহে লাকি সংখ্যা হবে পাঁচ এবং আট। আসছি তৃতীয় রাশি মিথুন রাশির কথায়। মিথুন রাশির পক্ষে সপ্তাহটি অত্যন্ত শুভ। ব্যবসায়ীরা কর্মসূত্রে ভালো যোগাযোগ পাবেন, ভালো অর্ডার, পুরনো কোনো টাকা পয়সা হাতে ফেরত পাওয়ার যোগ রয়েছে। ব্যাংক, মিউচুয়াল ফান্ডে যারা ইনভেস্ট করতে চাইছেন এ সপ্তাহে যদি আপনারা ইনভেস্ট করেন অবশ্যই লাভবান হবেন। প্রাইভেট সেক্টরে যারা চাকরি করেন তাদের কিন্তু একটা উপরি পাওনার যোগ রয়েছে। যারা সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা যারা দিয়েছেন, যদি এ সপ্তাহে রেজাল্ট আপনাদের বের হয় তাহলে কিন্তু একটা শুভ ফল পাওয়ার সম্ভাবনাও রয়েছে। নতুন কোনো প্রেমের সম্পর্ক এ সপ্তাহে গড়ে উঠতে পারে। এ সপ্তাহে বাবার স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তিত হতে হবে। গলার কোনো ইনফেকশন এ সপ্তাহে আপনাদের দেখা দিতে পারে। লাকি নম্বর হবে এক এবং আট। আসছি পরের রাশি কর্কট রাশির কথায়। কর্কট রাশির পক্ষে সপ্তাহটি বেশ শুভ, তবে কোনো টাকা পয়সা পাওয়ার ব্যাপারে একটু ঝুটঝামেলা হতে পারে। রবিবার থেকে মঙ্গলবার কিছুটা মিশ্রদায়ক হবে। বুধবার থেকে শনিবার পর্যন্ত কিন্তু সময় অতীব শুভ। যারা শুকনো খাবারের ব্যবসা করেন তাদের পক্ষে এ সপ্তাহটি অত্যন্ত শুভ। এছাড়া সবজি, ফল, খাদ্যশস্য নিয়েও যারা ব্যবসা করেন তারাও এ সপ্তাহে বেশ ভালো লাভ পাবেন। চাকরিজীবীরা, বিশেষ করে যারা বিভিন্ন ব্যাংকে চাকরি করেন বা ইন্স্যুরেন্সের পেশায় রয়েছেন তাদের কিন্তু শুভ ফল লাভ হবে। এছাড়াও কর্কটের জাতক জাতিকাদের এ সপ্তাহে কোনো ব্যাংক বিমার ম্যাচুরিটি থেকেও প্রাপ্তির যোগ রয়েছে। খেলাধুলা করতে গিয়ে অল্প বয়সী ছেলে মেয়েদের হঠাৎ করে চোট লাগতে পারে, সে ব্যাপারেও সতর্ক থাকতে হবে। লাকি সংখ্যা হবে তিন এবং চার। আসি সিংহ রাশির কথায়। সিংহ রাশির পক্ষে সপ্তাহটি শুভ যাবে। বড় ধরনের বাধা বা সমস্যার যোগ এ সপ্তাহে কিন্তু নেই, তাই সপ্তাহটিকে আপনারা কাজে লাগানোর চেষ্টা করবেন। এ সপ্তাহে পুরনো কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ দেখা হতে পারে এবং তার সূত্র ধরেও কোনো কাজের যোগাযোগ পেতে পারেন। বাড়িতে কোনো বিশেষ কারণে বা বিশেষ অনুষ্ঠানে লোক সমাগম হবে এবং সেই লোক সমাগমে অনেকের সঙ্গে কিন্তু একটা যোগাযোগের সূত্র তৈরি হবে। ব্যবসায়ীরা খুব বেশি এ সপ্তাহে লাভবান না হলেও ব্যবসা খুব একটা খারাপ যাবে না। চাকরিজীবীদের হঠাৎ করে মঙ্গলবার এবং বৃহস্পতিবারে একটা অর্থ হাতে আসার যোগ রয়েছে। এছাড়াও চাকরি ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে ওই দুটি দিনে কিন্তু একটা সুনাম প্রাপ্তির যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি বেশ শুভ যাবে। এ সপ্তাহে আপনাদের লাকি সংখ্যা হবে নয় এবং পাঁচ। আসছি কন্যা রাশির কথায়। কন্যা রাশির পক্ষে সপ্তাহটি ব্যয় দিয়ে শুরু হবে, অর্থাৎ শুরুতেই কিন্তু একটা টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যাওয়ার যোগ রয়েছে। রবিবার এবং সোমবার ব্যয় বাড়বে এবং বেশ কিছু বাধা বিঘ্ন কিন্তু ওই দুই দিন তৈরি হবে। মঙ্গলবার থেকে সময় অনেকটাই শুভ হবে। ব্যবসায়ীরা মঙ্গলবার থেকে একটু হলেও লাভ আপনাদের বাড়বে, আপনাদের হাতে টাকা পয়সা একটু বাড়বে। ইলেকট্রনিক্স, স্ক্র্যাপ বা ইলেকট্রিক্যাল পণ্যের সঙ্গে যারা ব্যবসা করেন তাদের কিন্তু এ সপ্তাহটি অত্যন্ত শুভ যাবে। চাকরিজীবীদের সপ্তাহের শুরু ভালো না হলেও মঙ্গলবারের পর থেকে কিন্তু ধীরে ধীরে পরবর্তী যে পুরো সপ্তাহটি কিন্তু আপনাদের ভালো যাবে। যারা সরকারি চাকরি করেন তাদের এ সপ্তাহে একটা ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে বা এ ধরনের কোনো সংবাদ আসতে পারে। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি বেশ শুভ, যদি কাজে লাগাতে পারে ছাত্রছাত্রীরা এ সপ্তাহে পড়াশোনায় ভালো ফল পাবে। লাকি সংখ্যা হবে আট এবং চার। আসছি তুলা রাশির কথায়। গোপন কোনো শত্রুর থেকে সাবধান থাকতে হবে, নতুবা হঠাৎ করে কোনো গোলমালে জড়িয়ে যাওয়ার কিন্তু যোগ রয়েছে, যা থেকে মান সম্মান হানিও ঘটতে পারে। ব্যবসায়ীদের সপ্তাহটি শুভ গেলেও একটা কর্মচারীদের নিয়ে বা নিজের কাজেদের কাজের যারা লোক তাদের সঙ্গে একটা ঝুটঝামেলায় জড়িয়ে পড়ার যোগ রয়েছে। পোশাক ইন্ডাস্ট্রি, চামড়া, পোলট্রি ফার্ম, ক্যাটারার ব্যবসায়ীদের কিন্তু সপ্তাহটি অত্যন্ত শুভ যাবে। তবে বুধবার আপনারা একটু সতর্ক থাকবেন। বুধবার দিনটিতে কিন্তু একটা হঠাৎ করে ঝামেলার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের সপ্তাহটি শুরু ভালো হবে, কিন্তু বুধবারে হঠাৎ করে কোনো কর্মক্ষেত্রে অশান্তি দেখা দেবে, সেদিক থেকেও আপনারা সতর্ক থাকবেন। প্রেমের সম্পর্ক থেকে কিন্তু এ সপ্তাহে একটা বিবাহের যোগাযোগ বা দুটো পরিবারের মধ্যে কথাবার্তার সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীদের পক্ষে এ সপ্তাহটি শুভ। দীর্ঘদিন ধরে শিক্ষক বদলের একটা আপনারা চিন্তা করছেন, এ সপ্তাহে শিক্ষক বদলের একটা যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে পাঁচ এবং চার। আসি অষ্টম রাশি বৃশ্চিক রাশির কথায়। প্রেম বা দাম্পত্য জীবনের সম্পর্কে হঠাৎ করে কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশ করা নিয়ে কিন্তু একটা দাম্পত্য সমস্যা তৈরি হতে পারে, সতর্ক থাকবেন। ছাত্রছাত্রীদের পড়াশোনায় একটা অস্থিরতা দেখা যাবে। অপ্রিয় সত্য কথা বলে হঠাৎ করে এ সপ্তাহে শত্রু তৈরিরও সম্ভাবনা রয়েছে, তাই এ সপ্তাহে পারলে একটু কথা কম বলবেন। ব্যবসায়ীদের পক্ষে সপ্তাহটি শুভ। যারা সুদের কারবার করেন, মহাজনী কারবার করেন, দালালি, ট্রান্সপোর্ট, গাড়ির ব্যবসা করেন, তাদের এই সপ্তাহে প্রচুর মুনাফা একটা আসবে। বেসরকারি প্রতিষ্ঠানের কর্মী যারা রয়েছেন, চাকরি যারা বদলাতে চাইছেন, এ সপ্তাহে কিন্তু ভালো যোগাযোগ পাবেন। মাঝ বয়সী যারা পুরুষ রয়েছেন তাদের হঠাৎ করে কোনো মহিলার সম্পত্তি বা মহিলার সূত্র ধরে কোনো অর্থপ্রাপ্তির যোগ রয়েছে।
এ সপ্তাহে গৃহে আপনার বাড়িতে অর্থাৎ গৃহে চুরির একটা সম্ভাবনা রয়েছে, সে ব্যাপারেও সতর্ক থাকতে হবে। যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন তাদের কিন্তু ইউরিনাল কোনো সমস্যা অর্থাৎ মূত্রের কোনো সমস্যা দেখা দিতে পারে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে নয়। আসি ন নম্বর রাশি ধনুরাশির কথায়। খেলাধুলা, সাংস্কৃতিক বিষয়ে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সপ্তাহটি অত্যন্ত শুভ যাবে। বিশেষ করে প্রতিযোগিতামূলক কোনো বিষয় যারা অংশগ্রহণ করবে এ সপ্তাহে, সেই সব বিষয় কিন্তু এ সপ্তাহে সম্মান প্রাপ্তি এবং পুরস্কার প্রাপ্তিরও যোগ রয়েছে। এ সপ্তাহে শুক্রবার দিনটি আপনাদের শুভ নয়, বাকি দিনগুলো শুভ যাবে। ব্যবসায়ীরা শুক্রবারে কোনো রকম কোনো বিনিয়োগ করবেন না, পারলে ওই দিনটিকে আপনারা অ্যাভয়েড করবেন। বাড়িওয়ালা প্রমোটারের কোনো যে অশান্তি এ সপ্তাহে কিন্তু বেড়ে যেতে পারে। চাকরিজীবীদের সপ্তাহটি খুব একটা ভালো নয়, কিছুটা মিশ্র যাবে। কর্মক্ষেত্রে কোনো নতুন বস বা আপনার ওপরের কোনো যিনি অধস্তন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তার সঙ্গে একটা মতনৈক্য দেখা দেবে। ধনুর যারা মহিলা রয়েছেন তাদের একটা ফটকায়ের প্রবল সম্ভাবনা রয়েছে। যারা তেল বা প্যাকিং ফুড এ ধরনের খাবার, হোটেল ব্যবসায়ী এসব সঙ্গে যুক্ত, তারা কিন্তু এ সপ্তাহে অত্যন্ত ভালো মুনাফা পাবেন। ছাত্রছাত্রীদের সপ্তাহটি মিশ্র যাবে পড়াশোনার ব্যাপারে। লাকি সংখ্যা হবে চার এবং আট। আসছি মকর রাশির কথায়। মকরের ব্যক্তিদের এ সপ্তাহে অস্থিরতা থাকবে। বিশেষ কোনো ব্যাপার নিয়ে পরিবারের অন্যদের সঙ্গেও মতানৈক্য ঘটতে পারে। ব্যবসায়ীদের মিশ্র ফল লাভ হবে। নতুন কোনো ব্যবসা শুরু করা নিয়েও কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব, অর্থাৎ আপনারা ভাববেন এ সপ্তাহে ব্যবসাটা শুরু করব কি করবে না, এই নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব আসবে। মকরের মহিলাদেরও কিন্তু একটা অস্থিরতা থাকবে। কম বয়সী যারা ছেলে মেয়ে রয়েছেন তারা কিন্তু পড়াশোনায় এ সপ্তাহে ভালো ফল পাবে। যারা মকরের চাকরিজীবী রয়েছেন এ সপ্তাহে আপনাদের কর্মপ্রতিষ্ঠানে হঠাৎ পদোন্নতি বা কর্মের একটা উন্নতি যোগ রয়েছে। অনেক দিন ধরে কর্মক্ষেত্রে টাকা পয়সা একটা আটকে রয়েছে, সেই টাকা পয়সাও অপ্রত্যাশিতভাবে ফেরত পাওয়ার একটা যোগ রয়েছে। পুরনো প্রেমের সম্পর্ক আবার নতুন করে ফিরে আসতে পারে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি নাম্বার হবে দুই এবং আট। আসছি একাদশ রাশি কুম্ভ রাশির কথায়। একটা মানসিক অস্থিরতা থাকবে। কোনো একটি কাজ এ সপ্তাহে হয়েও শেষ পর্যন্ত না হওয়ারই যোগ রয়েছে, অর্থাৎ একটা পেন্ডিং হয়ে থাকার সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবার এবং শনিবার সেই কাজটি নিয়ে যদি আপনারা আবার নতুন করে একটু পরিকল্পনা করেন তাহলে কিন্তু শুভ ফল লাভের সম্ভাবনা রয়েছে। যারা বিভিন্ন ডকুমেন্টস ক্যারি করেন, নিজের গুরুত্বপূর্ণ কাগজ ক্যারি করেন, তাদের বলবো এইসব পার্সোনাল ডকুমেন্টস বা আইডি এগুলোর কোনো ভুল নিয়ে বা এগুলো ক্যারি করতে গিয়ে হারিয়ে যাওয়া নিয়েও কিন্তু একটা দৌড়ঝাঁপ করার যোগ রয়েছে। চাকরিজীবীদের সপ্তাহটিতে একটু চাপ নিয়েই কাজ করতে হবে, শেষের দিকে কিছুটা রিলিফ মিলবে। এ সপ্তাহে কিন্তু চাকরিজীবীদের একটা পটকায়ের যোগ রয়েছে। এ সপ্তাহে পেটের সমস্যা, গ্যাস অম্ল থেকেও একটা কষ্ট পেতে হবে। লাকি সংখ্যা হবে চার এবং ছয়। আসছি শেষ রাশি মীন রাশির কথায়। মীন রাশির পক্ষে সপ্তাহটি অনেকটাই শুভ। বিশেষ কারণে উচ্চশিক্ষা বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা উচ্চশিক্ষার চেষ্টা করছেন কিন্তু কোনো কারণে সেটা বাধা হয়ে আসছে। এই ধরনের ছাত্রছাত্রীদের কিন্তু হঠাৎ পড়াশোনায় এইসব উচ্চশিক্ষা লাভের একটা সুযোগ লাভ হবে এবং যেসব বাধা থেকে সেই পড়াশোনা করতে গিয়ে সমস্যা আসছে সেই সমস্যা বা বাধাগুলো দূর হবে। ব্যবসায়ীদের গতানুগতিক চলবে। ব্যাংক বা অন্য কোথাও ঋণ শোধ করতেও একটা সমস্যা আসবে এ সপ্তাহে। নতুন করে লোন এ সপ্তাহে আপনারা নেবেন না। রবিবার এবং বৃহস্পতিবার দিন দুটি মোটেই শুভ নয়। বাকি দিনগুলো একটা মিশ্র ফল আপনারা পাবেন। চাকরিজীবীদের চাকরি পরিবর্তনের পরিকল্পনা যদি করেন এ সপ্তাহে কোনো রকম কোনো যোগাযোগ আপনারা পাবেন না। প্রেমের সম্পর্ক একটা অস্থিরতা চলতে থাকবে এবং তা নিয়ে অশান্তি মান অভিমান চলবে। এ সপ্তাহে মচকে যাওয়ার একটা প্রবণতা রয়েছে, তাই হাঁটাচলা একটু সাবধানে করবেন। লাকি সংখ্যা হবে তিন এবং সাত। তাহলে ভাগ্যফলের অনুষ্ঠান Lottery Sambad official চ্যানেলে রবিবারের সকালে যেভাবে আমি শুরু করি সেভাবেই আবার শেষ করলাম। আপনারা অনুষ্ঠানটি দেখবেন এবং আমাদের এই অনুষ্ঠানটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এই চ্যানেলে বিভিন্ন সংবাদ পরিবেশন করি এবং তার পাশাপাশি রবিবারের সকালে ভাগ্যফলের অনুষ্ঠানটি পরিবেশন করি, যেটি দেখে আপনারা কিন্তু আপনাদের পুরো সপ্তাহটি কিভাবে কাটাতে পারবেন তা নিয়ে একটি আগাম একটা রূপরেখা পেয়ে গেলে আপনারা সঠিক পরিকল্পনাও করতে পারবেন। আগামী সপ্তাহে ফিরে আসবো এই সময় রবিবারের সকালে। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।